latest episode দেখুন একদম অ্যাড free.
Siddharth, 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 Siddharth. কোথায় আমি? এই এই, who are you? হ্যাঁ, তুমি এখানে কেন? প্রিয়া, প্রিয়া, আমি এখানে কি করছি? হ্যাঁ, কি করছি আমি এখানে?
Calm down, calm down, calm down madam, আমি বলছি, আমি হচ্ছি অন্ধকার না, এক মিনিট।
এখানে কেন নিয়ে এসো আমাকে?
হ্যাঁ, যেটা বলছিলাম, আমি হচ্ছি রোহিত ব্যানার্জি, আমি ডক্টর, মনের ডাক্তার।
মনের ডাক্তার? ওয়াই? আমি ওয়াই এখানে কেন এসছি আমি? হ্যাঁ প্রিয়া, কেন নিয়ে এসছো আমাকে এখানে? কেন নিয়ে এসছো আমাকে? কে বল না? কি হচ্ছে, কি ব্যাপারটা বলুন তো, আমি বুঝতে পারছি না।
বলছি বলছি বলছি, আপনি এখানে এসছেন কারণ আমরা একটু কথাবার্তা বলবো আর কি।
I C, এবার আমার কাছে সবটা ক্লিয়ার। আমি বুঝতে পারছি এর পেছনে কারা আছে। ডক্টর, আপনি বুঝতে পারছেন না আমাকে হ্যারাস করা হচ্ছে।
হ্যারাস করা হচ্ছে নাকি আপনাকে হ্যারাসমেন্ট হওয়ার থেকে বাঁচানো হচ্ছে, ভাবুন তো একবার। মানে এরকম একটা মানুষের সঙ্গে আপনি কিভাবে থাকবেন, কিভাবে সংসার করবেন? না না, মানে আমি জানি যে আপনি সিদ্ধার্থকে খুব ভালোবাসেন,
Of course, Siddharth is my love.
Right? আর সেই জন্যই আপনি ওনাকে বিয়ে করতে চান।
রাইট? কৈশাখ?
না না, আমার ওসব শাক টাক কিছু নেই, আমি শুধু ভাবছি যে এটা কি করে হয়। মানে আচ্ছা আপনি ভাবুন না, আপনি নিজে একবার ভাবুন যে এই সিদ্ধার্থ আপনার সঙ্গে কি কি করেছে।
মানে আঠা আঠা মাখিয়েছে আপনাকে দিয়ে, হয় নাকি? আপনি কামান, রোহিণী বসু, মানে দি রোহিণী বসু আপনাকে দিয়ে আটা মাখাবে? হ্যাঁ, আপনাকে ভাই পরামর্শ করবে, আপনি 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 বাচ্চা সামলাবেন, এটা কি করে হয়? I just can't believe this.
তুমি বা এই সময় বসে বসে এরকম জুস খাচ্ছ কেন? হ্যাঁ, তোমার কোনো কাজ নেই? আরে বাচ্চাদের রেডি করতে হবে, স্কুলে পাঠাতে হবে, কে করবে এই কাজগুলো? আমি? হ্যাঁ, এগুলো তো তোমার কাজ।
Yes, you are right doctor. একদম ভালো বিহেভ করেনি আমার সাথে সিদ্ধার্থ। ও মাই গড। কিন্তু ডক্টর, এতে না সিদ্ধার্থের কোনো দোষ নেই, ও না নিজের ইচ্ছে করেনি।
বাবা, একে মোল্ড করা তো খুব কঠিন। তাই কি মানে এরকম একটা মানুষ, মানে শক্ত সামর্থ্য মানুষ, সে অন্যের কথায় চলবে, তাই কি হয়?
ডক্টর, আপনি বুঝতে পারছেন না, আমি রোহিণী বাসু, আমি যাকে ভালোবাসবো সেও আমাকে ভালোবাসতে ইন রিটার্ন বাধ্য, তাই না ডক্টর?
তাই কি ম্যাডাম? উনি আপনাকে বন্দুক দেখিয়ে মেকআপ ভ্যান থেকে নামিয়েছিলেন। আমি তো জাস্ট ভাবতে পারছি না। জানেন ডক্টর বাবু, ম্যাডামের মতন একজনকে বন্দুক দেখিয়েছেন, কি সাহস!
হ্যাঁ,
তারপর আবার ইচ্ছে করে বাড়িতে নিয়ে গিয়ে অত্যাচার করেছেন, ভাবা যায়?
না না না, আসলে কি বলুন তো ম্যাডাম, আমরা এক একজন মানুষকে দেখি আর নিজেরাই তাদের সম্বন্ধে কিছু ভেবে নিই। আসলে কিন্তু মানুষ সেরকম হয় না।
ডক্টর হয় না?
না, মানে ধরুন আপনি যত চরিত্রে অভিনয় করেন, আপনি কি সবকটাই? নয়তো এরকম রিয়েল লাইফেও মানুষ অনেক সময় অভিনয় করে থাকে, বুঝলেন তো? আমি কিন্তু আপনাকে দেখিয়ে দিতে পারি সিদ্ধার্থর আসল রূপটা কি।
ও মাই গড, প্রিয়া কি বলছেন উনি?
ঠিকই বলছেন ম্যাডাম, আমিও আপনাকে সাহস করে বলতে পারিনি তাই, কিন্তু আসলে আপনি এত বিভোর হয়েছিলেন ওনার ভালোবাসায় যে আপনার চোখ ধাঁধিয়ে গেছিল।
ধাঁধিয়ে গেছিল, বিভোর হয়ে গেছিলাম।
ম্যাডাম আপনি মানে যদি আপনি বলেন, আমি কিন্তু এক্ষুনি আপনাকে সিদ্ধার্থর আসল চেহারাটা দেখিয়ে দিতে পারি। আপনি বসুন বসুন,
সিদ্ধার্থ,
একদম মনটাকে শান্ত করে নিন। হ্যাঁ, এই যে ম্যাডাম, এটার দিকে তাকান, শান্ত হয়ে যান, তাকিয়ে থাকুন। এবার আস্তে আস্তে আপনার চোখ বন্ধ হয়ে আসছে, আপনি একদম একা, চারপাশে কেউ নেই। এইবার হঠাৎ আপনি সিদ্ধার্থকে দেখলেন। সিদ্ধার্থ আপনার দিকে এগিয়ে আসছে। সেই সিদ্ধার্থ কেমন অ্যারোগেন্ট, সেই টিপিক্যাল অত্যাচারী সিদ্ধার্থ। দেখুন।
যা কফি নিয়ে আয়।
আমার পাটা টিপে দে, যা। নাহলে
প্রিয়া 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 প্রিয়া, শোনো, সিদ্ধার্থ সিদ্ধার্থ এবার অসুরের মতন আমার দিকে তেড়ে আসছে খড়া নিয়ে। ও মাই গড, চলো চলো, রান রান রান।
এইটাই হয়, এইটাই হয় ম্যাডাম, এইটাই হয়। আমি বলছিলাম না আপনাকে, আমার চেম্বারে সত্যিটা বোঝা যায়। এই যে আপনি দেখলেন, এইটাই হচ্ছে সিদ্ধার্থর আসল চেহারা। হ্যাঁ, মানে খাড়া বলছেন তো, খাড়া না হলেও নিদেন পক্ষে ছুরি নিয়ে তো আপনাকে কোনো না কোনো দিন সিদ্ধার্থ তাড়া করতেই পারে।
What?
হ্যাঁ,
Siddharth, oh my God, কি হচ্ছে আমার শরীরটা?
ম্যাডাম গরম লাগছে?
হ্যাঁ হ্যাঁ, জল প্লিজ।
এক মিনিট, আমি জল আনছি। জল, হ্যাঁ, একদম আস্তে আস্তে খান, ঠান্ডা মাথায় ভাবুন, বুঝুন ব্যাপারটা।
Thank you. Oh my God. না প্রিয়া, প্রিয়া, এভাবে হবে না। Oh my God, oh my God, আমি কি দেখে ফেললাম? No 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 no. Priya,
Yes ma'am.
শোনো, একটা নোট পাঠাও সিদ্ধার্থ মোদককে যে রোহিণী বাসু আর কোনো দিনও ফিরবে না। মাই গড, যা অত্যাচার করার ওই মিঠাইয়ের উপর করুক, আমার উপর না। মা।
Sure ma'am.
Priya, what do you mean by that? Of course I'm sure. My God, কি দেখে নিলাম? তুমি কি চাও আমি মরে যাই? না তো? তাহলে বলো আমি কাজে ফিরবো।
তাহলে প্রডিউসারদের বলে দিই যে ম্যাডাম আবার কাজ শুরু করবেন।
Of course, of course. My God, কি দেখে নিলাম? একেই তো ওই অসুরের মতো চেহারা। মা গো মা, তারই বলে অসুর, তার মতো এই দুটো পিচ্ছু বাচ্চা। না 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 না, আমি আর ওখানে ফিরবো না, কোনো দিনও ফিরবো না। Let him get lost.
উফ, দিস্তে দিস্তে রুটি করা আর বাথরুম পরিষ্কার করা থেকে এ জন্মের মতো ছুটকারা পাওয়া গেল।
ডক্টর, এবার আমি যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যে সত্যিটা বুঝতে পেরেছেন, সিদ্ধার্থর আসল চেহারাটা দেখতে পেয়েছেন নিজের চোখে, তাতেই আমি খুশি। এবার
ও মাই গড, প্রিয়া ছোট।
ওকে, তাহলে মিঠাই বন্টি, তোমার কথা মতো একটা বহু মূল্যবান video তোমাকে পাঠালাম।
বাবা, ফাইনালি মিঠাই রানীর রাগ কমলো একটু। কেন যে এক্সেসিভ drama গুলো করো না আজকাল আমি বুঝতে পারি না, জানো তো। এই হুট করে সংসার ছেড়ে চলে গেলে কোনো দরকার ছিল? আমার অবস্থাটা একবারও বুঝেছো? লাইফে ফার্স্ট টাইম নিজেকে নিজে ভিলেন বানালাম, অদ্ভুত ফিলিং হচ্ছে। জিসাস ক্রাইস্ট।
দেখি দেখি দেখি, ও কষ্ট হচ্ছে নায়িকা ভিলেন বানালো বলে।
মানে নায়িকা ভিলেন বানিয়েছে কিনা জানি না, তবে ও ভাবছে আমি প্রবাবলি খুব অর্থোডক্স, খুব কনজারভেটিভ টাইপ। আর কি কি ভাবছে কে জানে। এই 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 দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, হাসছো কেন? হাসছো কেন? হাসির মতন আমি কিছু বলিনি।
কেন হাসছি বলো তো? নায়িকা তোমাকে ভিলেনের সাথে সাথে আরো যে কি কি ভাবছে সেগুলো জানতে পারলে তোমার কষ্টের শেষ থাকবে না।
কেন, মানে কি ভাবছে?
ঠিক আছে দেখো তবে।
সিদ্ধার্থ এবার অসুরের মতন আমার দিকে তেড়ে আসছে খড়া নিয়ে। একেই তো ওই অসুরের মতো চেহারা, মা গো মা, তারই বলে অসুর, তার মতো এই দুটো পিচ্ছু বাচ্চা। না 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 না, আমি আর ওখানে ফিরবো না, কোনো দিনও ফিরবো না।
অসুর, সিদ্ধার্থ মোদককে অসুর? এ মিঠাই আমায় অসুর বলেছে। Come on, I am not that bad, come on. কি হলো, হাসছো কেন তখন থেকে? না ভালো লাগে না জানো তো,
এখন ভালো লাগে না না? মিঠাই যখন তোমাকে উৎসাহ বলতো তখন তোমার বেশ রাগ হতো, আর নায়িকা যে পুরো অসুরের তকমা লাগিয়ে দিল তার বেলা। দেখো এখনো সময় আছে কিন্তু, তুমি চাইলে নায়িকার কাছে চলে যেতে পারো। হ্যাঁ, বাচ্চাদের আমি একাই মানুষ করে নিতে পারবো। দেখো মিঠাই চাইলে কিন্তু একা সব করতে পারে। হ্যাঁ,
রাগটা একেবারে নাকের ডগায় লেগে থাকে মিঠাই রানীর, সিরিয়াসলি। না, সিদ্ধার্থ মোদকের যদি এরকম একটা সি চেঞ্জ না হতো না, মুখটা ওরকম করো না, যদি এরকম সি চেঞ্জ না হতো না অনেক বকাবকি করতাম তোমায়, ছেড়ে দিতাম না। ওটারই তো অ্যাডভান্টেজ নিয়ে যা খুশি তাই বলে যাচ্ছ তখন থেকে।
এখন আর বলে কি লাভ? আমি যে পই পই করে বলেছিলাম তখন আমার কথা শুনেছিলে? আমি যে বললাম ও লক্ষ্মী নয়, ও হচ্ছে রোহিণী বাসু নায়িকা, ওকে বাড়ি থেকে বের করে দাও, কথা তুমি শুনলে না।
যত দোষ আমার উপর না, এখন মিঠাইকে বলে কি লাভ, খালি তুমি আমাকে খেপিয়ে তোলো। তুমি তো জানো যে নায়িকাকে আমি সহ্য করতে পারি না, তারপরে তোমার ওকে টানা চাই। হ্যাঁ কেন? হ্যাঁ কেন?
সাক্ষ্য আর এঞ্জেল যদি জানে যে তাদের মা এখন একটা বাচ্চা আছে, তাহলে কিভাবে রিয়াক্ট করবে ভেবেছো?
মিঠাই, মিঠাই দাদা ভাই, ও দাদা ভাই,
কি হয়েছে তোর বাবা, কি হয়েছে বল?
দাদা ভাই, দাদা ভাই, আমি কিন্তু এবার সত্যি সত্যি ডিভোর্স ফাইল করে দেবো।
ডিভোর্স করবি? ও ঠিক আছে, I second you. মানে খেঁচা পুলিশ অফিসারের সাথে কি থাকতে পারে? ননসেন্স একটা।
জানতাম দাদা ভাই, তুমি খালি আমাকে বুঝবে, আর কেউ বোঝে না আমায়।
অমনি শুরু হয়ে গেছো না তুমি? নিজের ঘাড়ে যে নায়িকা পেন্দি বসে পা দোলাচ্ছে সেটা তো বুঝতে পারছো না। খালি নিপা দিদিকে, তুমি নিপা দিদির ব্যাপারটা সিরিয়াসলি নিচ্ছ না কেন? হ্যাঁ সবাই তো ইয়ার্কি, আগে ইয়ার্কি করতোই না, যে ইয়ার্কি করা শিখলো অমনি ইয়ার্কি ছাড়া আর কিছুই বোঝে না। Nonsense stupid. এই নিপা দিদি কেঁদো না, বলো তো কি হয়েছে? ও পুলিশ দাদা, কি হয়েছে গো? কফি খাবে? কফি করে আনবো?
না মিঠাই, সেসব পরে হবে। আগে নিপা বলুক, ও বলবে না আমি বলবো, কারণ কথার মাঝখানে বাজে কথা শুরু করবে না।
আরে এই রুডি, এরকম খ্যাচ খ্যাচ করিস কেন বলতো সারাক্ষণ? Stop being so rude. এই তো, আরে বাবা, আমার বোনের চোখে আমি একদম জল দেখতে পারি না, একদম কাঁদবি না তুই, ওয়াইপ your tears. দাদা ভাই আছে। রুডি, আমি কিন্তু আমার বোনের চোখে নেক্সট টাইম জল টলারেট করবো না।
এই তুমি চুপ করো তো, কিচ্ছু বোঝে না যায় না, সবই ফটর ফটর। এরকম মেয়েদের চোখে জল আসে মাঝে মাঝে। নিপা দিদি কেঁদো না। ও পুলিশ দাদা, কি হয়েছে গো? নিপা দিদি কাঁদছে কেন?
এটাই কি বলি বলতো, আমি ওকে অন্তত 100 বার বলেছি রেগুলার পড়াশোনাটা শুরু করো, কিন্তু কে কার কথা শোনে? ওর বক্তব্য পড়াশোনা করে কি হবে, আরে কি হবে সেটা ওকে কে বোঝাবে? ও দাদা ভাই দেখ সেসব তো করলোই না। সোশ্যাল মিডিয়াতে video তৈরি করে রোজগার শুরু করলো, সেটা আটকাতে পারলাম না। কিন্তু এখন এই মালিনী চৌধুরী, ওর সঙ্গে ওঠা বসাটা না মানে এত বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে। আজ এই ক্লাব, কাল সেই ক্লাব, আর ও দাদা ভাই, ও তো বোনের কোনো দোষই দেখতে পায় না। এমন সব সার্কেলের সঙ্গে মেলামেশা করছে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি ওকে কত বোঝাবো, ওকে বোঝানোর চেষ্টা করছি, দেখো নিপা, এদের সব বড় সড়ো ব্যাপার, আমরা কোনোদিন এদের মতো হতে পারবো না।
আর আজ কি করেছে জানো? আজ সব লিমিট ক্রস করে দিয়েছে। কাল রাতে নিপা বাড়ি ফেরেনি। Do you know that Sid?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে পুলিশ দাদা। ও নিপা দিদি, কি ও নিপা দিদি, তুমি বাড়ি ফেরোনি কেন? তুমি জানো না পুলিশ দাদা কত চিন্তা করে?
আচ্ছা মিঠাই, কাজের জন্য তো তুমিও অনেকদিন অনেক রাত করে বাড়ি ফেরো, দাদাভাই কিছু বলে তখন তোমায়?
নিপা, দেরি করে ফেরা আর না ফেরা দুটোর মধ্যে পার্থক্য আছে। এই কারণে বলেছিলাম কথার মাঝখানে বাজে কথা বলো না।
আরে আমি রিক্তার প্রজ্ঞার সাথে ছিলাম, কাজের জন্য তো তুমিও কতদিন রাতে বাড়ি ফেরো না, কই তার বেলা তো কিছু হয় না।
ঠিক আছে, রিল্যাক্স, চোখে জল না, দেখি চোখে জল না। রুডি, একটা নাইট আউটই তো করেছে, ছাড় না।
সিরিয়াসলি সিড, তোর এটা মনে হচ্ছে? সিড, আমরা এখনো মিডল ক্লাস ভ্যালুতে বিশ্বাস করি। ওকে, আর যদি মিঠাই ওর বন্ধু বান্ধবের সঙ্গে দুম করে না বলে নাইট আউট করতে শুরু করে দেয়, তুই মেনে নিতে পারবি তো? তাদের সঙ্গে যাদের তুই পছন্দ করিস না। কি হলো বল, চুপ করেছিস কেন? বল।
আমার বন্ধুদেরই কেন এত অপছন্দ ওর?
ও নিপা দিদি, তুমি কাঁদছো কেন এভাবে বলো তো? এই তো সব গোলমাল পাকিয়ে দিচ্ছি, তার আগে কথা বলছি। পুলিশ দাদা, তুমি এত রাগ করছো কেন বলো? একটু ঠান্ডা হও না। আচ্ছা আমি কফি করে আনছি। হ্যাঁ
না মিঠাই, আমি কিচ্ছু খাবো না, ভালো লাগছে না কিছু আমার।
আর আমিও ওই গ্রুপটার সাথেই drama করবো, সেটা বুঝিয়ে দাও পুলিশ বাবুকে তোমরা।
হলো তো, শুনতে পেলে তো তোমরা? আমি কি এতক্ষণ দেওয়ালের সঙ্গে কথা বলছিলাম? সিড, মিঠাই, আমি গেলাম। তবে একটা কথা স্পষ্ট করে দিই, আমি কিন্তু এটা পছন্দ করছি না। তোদের যদি মনে হয় নিপা যেটা করছে সেটা ঠিক করছে, তাহলে ঝামেলার দায়িত্ব তোরা নেই।
আরে রুডি, রুডি, আরে রুডি দাঁড়া না রে বাবা।
আচ্ছা, পুলিশ দাদা যখন চাইছে, মানে তোমার পুলিশ বাবু যখন চাইছে, তখন ডেরামাটা নয় বাদ দিলে।
না মিঠাই, দেবো না বাদ। তুমি জানো প্রথম থেকে পুলিশ বাবু আমাকে কোনো দিন সিরিয়াসলি নেয়নি। আমাকে এখনো রাত দিন কথা শুনতে হয় পড়াশোনার জন্য। আমি যে সোশ্যাল মিডিয়ায় নিজের একটা জায়গা করে নিয়েছি সেটারও কোনো ভ্যালু নেই। আচ্ছা মিঠাই, তুমিই বলো তো, আজকালকার দিনে পড়াশোনা করে সবাই শ্রেয়ের মতো প্রফেসর হয়?
এই যে তুমি তুমি তো এত বড় একটা বিজনেস সামলাও মিঠাই, তার জন্য তো দাদাভাই তোমাকে তোমার যোগ্য মর্যাদাটুকু দেয়, বলো দেয় না? যখন তোমাদের ভালোবাসা ছিল না তখনও কিন্তু দিত। কোনোদিন একবারের জন্যও বলেছে তোমায় মিঠাই এসব কিন্তু করা চলবে না, বলেছে বলো?
না না, সব সময় উৎসাহ দিয়েছে, পাশে থেকেছে।
তাহলে আর পুলিশবাবুকে দেখো, পুলিশবাবু আজ পর্যন্ত কোনোদিন কোনো কিছুর জন্য আমাকে ক্রেডিট দেয়নি মিঠাই। আর আজ যখন আমার নিজের একটা সার্কেল হয়েছে, না না মিঠাই, এটা আমি নষ্ট করতে পারবো না, কিছুতেই না।